আমাদের দেশে অনেক ছিন্নমূল মানুষ রয়েছে, যাদের কোনো ঘর বাড়ি নেই বা থাকার কোনো জায়গা নেই। বিশেষ করে শহর অঞ্চলে আপনি দেখবেন ফ্লাইওভারের নিচে, ফুটপাতের উপরে, বিভিন্ন জায়গায় তারা তাঁবু টাঙিয়ে থাকে। এরা প্রাকৃতিক দুর্যোগ বা নদী ভাঙনের কারণে ঘর বাড়ি সহায় সম্বল হারিয়ে শহরাঞ্চলের এসব জায়গায় আশ্রয় নিয়েছে। বাংলাদেশের অনেক খালি জায়গা পড়ে রয়েছে, অনেক খালি দ্বীপ রয়েছে। তাদেরকে যদি ওইখানে বাসস্থান নির্মাণ করে দেওয়া যায়, গবাদি পশুপালন, একটি করে জমি দেওয়া যায়, তাহলে তাদের জীবিকা নির্বাহ হবে। তাদেরকে আর ফুটপাতে এভাবে অসহায়ের মতন বসবাস করতে হবে না। আমাদের দেশের সরকার চাইলে জিনিসটি করতে পারে, তাদের নাম লিস্টি করে কতজন লোক থাকে, এরকম একটা কাজের মাধ্যমে তাদের বাসস্থান সৃষ্টি করে দেওয়া যায়, তাহলে তাদেরকে এভাবে রাস্তাঘাটে অসহায়ের মতো বসবাস করতে হবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।